আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউবের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং আন্তরিক ধন্যবাদ। আমি চলে এসেছি চাঁচকৈড় হাটের পেঁয়াজের বাজারে। আজকে বৃষ্টিকে উপেক্ষা করে পেঁয়াজ বিক্রয় চলছে। আপনাদেরকে দেখাবো পেঁয়াজের আজ কি বাজার যাচ্ছে, যদি দেখাই। চলে যাব হাটের ভেতরে, সে পর্যন্ত সবাই ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দিবেন। চলুন চলে যাচ্ছি হাটের ভেতরে, আজকে পেঁয়াজের কি বাজার যাচ্ছে চাঁচকৈড় হাটে আপনাদেরকে দেখাই। সালাম আলাইকুম ভাই, ছোট পেঁয়াজ নিয়েছেন, কি দাম বলতেছে ছোটগুলার? পঁয়তাল্লিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ছোট পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা কেজি। আপনি কত টাকা বলছেন? পঞ্চাশ হলে বেচবেন। আচ্ছা, দেখি এই যে আরেকটা পেঁয়াজ, ভাই এটার কি দাম বলতেছে আজকে?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা মন। হুম, এটা কি আমাদের দেশি পেঁয়াজ নাকি কোন এলাকা থেকে আসছেন? ধারাবারিষা।
এটা ওই দুই হাজার বলতেছে।
দুই হাজার বলতেছে। এবারে মিক্সার দেখতেছি।
হ্যাঁ, এটা
আপনি কত বলছেন?
আমি বাইশের কথা বলছি, তো দুই হাজার দেবো না।
বাইশশো বলছেন, দুই হাজার হয়েছে। এরপর দামাদামি করে যা হয়। কি দাম বলেছে এগুলার?
সতেরোশো পর্যন্ত করছে।
সতেরোশো টাকা বলছে। আপনি কত ঠিক দিছেন?
আমি আঠারোশো ঠিক দিছি।
আঠারোশো ঠিক দিছেন। একশো টাকার জন্য বেচা এখনো হয় নাই, একশো টাকা বাড়লেই বেশি বেচা হবে।
একটা বেচছি উনিশশো।
ওটা ভালো ছিল, উনিশশো করে বেচছেন।
বেচছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন?
ভিটা।
ভিটা।
যে
এই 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 ভিটা নাকি ওই যে কচুগাড়ি ভিটা?
কচুকারি ভিটা।
কচুগাড়ি ভিটা। আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে।
যাও বান্ধব, কি হইলো আবার? আবার কি হইলো? কি দাম দেওয়া লাগবে? কি দাম? একবারে কও।
বেচা কেনা চলছে, দামাদামি চলছে।
হ্যাঁ একবারে।
এক পক্ষ দাম বলছে, আর এক পক্ষ দাম ঠিক করছে।
তাহলে হইল, তাও হইল।
সে একুশশো পঞ্চাশ টাকা দাম বলছে, আর ব্যবসায়ী সে উনিশশো টাকা দাম বলছে।
যাও বান্ধব, দুই হাজার বান্ধব যাও। এই তো ধরা খাইবেনি, সত্যি ধরা খাইবেনি। কি বিশ টাকা কইছে?
দাও বিশ টাকায় দাও দাও।
দুই হাজার বিশ টাকা কইছে। দুই হাজার বিশ টাকা কইছে। একুশশো টাকা সে কাল আমিও তো বাইশশো টাকা কয়ে গেছিলাম, ওই জন্যই তো ঠেকা থুয়ে গেছিলাম।
তাও দেন নাই।
ওদের এখনো ঠিকই আছে। হ্যাঁ দিবে নাকি? তাহলে কও, একবারে কও। আরো পঞ্চাশ টাকা দিবে?
কত পঞ্চাশ বললো? দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ
দুই হাজার পঞ্চাশ বলছে, তাও দেননি।
দিবে নাকি তাই কও?
আচ্ছা আচ্ছা,
তাহলে কত হলে দিবে কও? কত হলে দিবে? একবারে কত? কত একবারে বিশ টাকা কম, বিশ টাকা কম নাও।
আজকে পেঁয়াজের আমদানি কম, একুশশো টাকা করে বিক্রয় হলো একটু আগে যে পেঁয়াজটি আপনাদেরকে দেখালাম। ভাই আপনারটা বেচা হয়নি এখনো? আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের পেঁয়াজের হাটের এই চিত্রটি আপনাদেরকে দেখালাম চাঁচকৈড় হাটের। হ্যাঁ, আমি এ পর্যন্তই রাখছি। আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি যারা এখন পর্যন্ত দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। আজকে রাখছি, আল্লাহ হাফেজ।